আপনি কি জানেন কাঁচা আম খেলে শরীরে কোন রোগ দূর হয়ে যায়? কোন খাবার খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? গরমে কি ব্যবহার করলে স্কিন কখনো কালো হবে না? চুলে অতিরিক্ত কলপ করলে কোন মারাত্মক রোগ হয়? দীর্ঘক্ষণ খাবার না খেলে শরীরে কোন রোগ দেখা দেয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ঘুমানোর সময় মোবাইল ফোন কত ফুট দূরে রাখা উচিত? Option A 3 foot, option B 5 foot, option C 7 foot, option D 9 foot. সঠিক উত্তর অপশান এ 3 ফুট। মাছের ডিম খেলে আমাদের শরীরে কী উপকার হয়? অপশান এ স্মৃতিশক্তি বাড়ে, অপশান বি দৃষ্টিশক্তি বাড়ে, অপশান সি হজম শক্তি বাড়ে, অপশান ডি রক্ত পরিষ্কার হয়। সঠিক উত্তর অপশান বি দৃষ্টিশক্তি বাড়ে। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ কলা, অপশান বি চা, অপশান সি পানি, অপশান ডি ভাত। সঠিক উত্তর অপশান এ কলা। দীর্ঘক্ষণ খাবার না খেলে শরীরে কোন রোগ দেখা দেয়? অপশান এ হৃদরোগ, option B gastric, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান বি গ্যাস্ট্রিক। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে? Option A Bangladesh, option B Japan, option C Bharat, option D America. সঠিক উত্তর অপশান সি ভারত।
পৃথিবীর কোন দেশে ভিক্ষা করা আইনগত নিষিদ্ধ? Option A Pakistan, option B Afghanistan, option C Bharat, option D Saudi Arab. সঠিক উত্তর অপশান ডি সৌদি আরব। একটি কুকুরের কতগুলো দাঁত থাকে? অপশান এ 42টি, অপশান বি 40টি, অপশান সি 38টি, অপশান ডি 36টি। সঠিক উত্তর অপশান এ 42টি। পৃথিবীর কোন দেশে কালো রঙের গোলাপ পাওয়া যায়? Option A Bhutan, option B Japan, option C England, option D তুরস্ক। সঠিক উত্তর অপশান ডি তুরস্ক। পৃথিবীর কোন দেশে আইফেল টাওয়ার অবস্থিত? Option A France, option B Japan, option C Canada, option D Russia. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চুলে অতিরিক্ত কলপ করলে কোন মারাত্মক রোগ হয়? Option A jaundice, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশান ডি ক্যান্সার। নিয়মিত কোন সবজি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যাবে? অপশান এ করলা, অপশান বি বেগুন, option C tomato, option D গাজর। সঠিক উত্তর অপশান সি টমেটো। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কাবাডি খেলা শুরু হয়েছিল? Option A Bharat, option B Nepal, option C Saudi Arab, option D Bangladesh. সঠিক উত্তর অপশান এ ভারত।
ইসবগুলের ভুসি কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A jaundice, option B diabetes, option C gastric, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান ডি কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি পেঁপে, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান সি পেঁপে। মসুর ডাল কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ কিডনি রোগী, অপশান বি ডায়াবেটিস রোগী, অপশান সি হাঁপানি রোগী, অপশান ডি গ্যাস্ট্রিক রোগী। সঠিক উত্তর অপশান এ কিডনি রোগী। কোন সবজি খেলে অতিরিক্ত গরমেও শরীর ঠান্ডা ও সতেজ থাকে? অপশান এ কুমড়া, অপশান বি বেগুন, অপশান সি লাউ, অপশান ডি করলা। সঠিক উত্তর অপশান সি লাউ। হলুদের সঙ্গে কোন পাতা বেটে মুখে লাগালে ব্রণ অ্যালার্জি দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি ধনে পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান এ নিম পাতা। ঘন ঘন মাথা ব্যথার সমস্যা হলে কি খেলে মাথা ব্যথা সেরে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি পানি, অপশান ডি কফি। সঠিক উত্তর অপশান সি পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? অপশান এ মধু, অপশান বি চিনি, অপশান সি আঙুর, অপশান ডি চা।
সঠিক উত্তর অপশান সি আঙুর। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? Option A cherry, option B Kamala, option C কলা, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান এ চেরি। কোন খাবার খেলে শরীরে প্রচুর ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ কাঠবাদাম, অপশান বি মধু, অপশান সি দুধ, অপশান ডি তিলের বীজ। সঠিক উত্তর অপশান ডি তিলের বীজ। কাঁচা আম খেলে শরীরে কোন রোগ দূর হয়ে যায়? Option A diabetes, option B ulcer, option C acidity, option D anaemia. সঠিক উত্তর অপশান সি অ্যাসিডিটি। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কমলা, অপশান বি নাশপাতি, অপশান সি খেজুর, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান সি খেজুর। গরমে কি ব্যবহার করলে স্কিন কখনো কালো হবে না? অপশান এ শসার রস, option B aloe vera, option C কাঁচা হলুদ, অপশান ডি ক্রিম। সঠিক উত্তর অপশান এ শসার রস। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।